Dell Latitude 7300, Core i7 8 generation, Lenovo ThinkPad X1 Yoga, Core i7 8 generation processor, Microsoft Surface Laptop 4, বর্তমানে এটা হচ্ছে খুব একটা best selling item. HP EliteBook 840 G9, Core i5 12 generation processor, এটাও আমাদের একদম হট সেলিং আইটেম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জেনে থাকবেন যে আমরা HMS Laptech কিন্তু অলওয়েজ কোয়ালিটি নিয়ে কাজ করি। HMS Laptech always কোয়ালিটিফুল ডিভাইসগুলো কিন্তু আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেয়। ল্যাপটপের যে কোনো ধরনের ওয়ারেন্টির ক্ষেত্রে এবং প্রোডাক্টের কোয়ালিটির নিশ্চয়তার ক্ষেত্রে HMS Laptech কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ কখনো করে নাই এবং ভবিষ্যতে করবে না ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে কয়েকটি মডেল দেখাবো, এই ল্যাপটপগুলোর কনফিগার শেয়ার করব এবং সব থেকে একটা বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। বিশেষ করে যারা একটু 30 বাজেটের নিচে একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ প্রোডাক্ট কিনতে চাচ্ছেন এবং স্লিম লাইট ওয়েট হবে, ল্যাপটপটি দেখতে খুব সুন্দর হবে, স্মার্ট হবে, এরকম একটি ডিভাইস চাচ্ছেন, এই ল্যাপটপগুলো কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি, HMS Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের অফিসে প্রোডাক্ট রিসিভ করে দেখে চেক করে যদি আপনার মন মতো হয় দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। এবং HMS Laptech দিচ্ছে সারা বাংলাদেশ ল্যাপটপ ডেলিভারি কিন্তু একদম ফ্রি, অতিরিক্ত কোনো ডেলিভারি চার্জ আপনাদেরকে পেড করতে হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন facebook/hmslabtech। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনি পরবর্তীতে কি প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদেরকে কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন। সবগুলো প্রোডাক্টের মধ্যে আজকে যে প্রথম প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon, Core i7 6 generation processor, 16 GB RAM রয়েছে, 256 NVMe SSD, 14 inch full HD IPS display, nano bezel display এবং backlighting keyboard, smart biometric fingerprint. একদম লাইট ওয়েট ল্যাপটপ এটি। চার্জারটা কিন্তু টাইপ সি চার্জার। ল্যাপটপটি একদম স্লিম, অনলি 1 কেজি 100 গ্রাম ওয়েটের X1 carbon. আপনি যখন ব্যাগে রেখে ল্যাপটপটি ক্যারি করবেন আপনার মনে হবে না যে কোনো ল্যাপটপ আছে, এত লাইট ওয়েট এবং লুকিংটা অনেক প্রিমিয়াম একটা লুকস রয়েছে ল্যাপটপটিতে। এবং ব্যাটারি ব্যাকআপ এক্সিলেন্ট একটা ব্যাকআপ পাবেন। 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ এই X1 কার্বনটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 28,000 টাকা, 28,000 টাকা এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি প্রিমিয়াম মডেল, এটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা বেস্ট ল্যাপটপ। ল্যাপটপটি কিন্তু ফ্ল্যাগশিপ ল্যাপটপ, কারণ ন্যানো বেজেলের মধ্যে ল্যাপটপের ভিতরে এই ল্যাপটপটি এর মধ্যে এরপরে কিন্তু এটা মেটাল বিল্ড, ল্যাপটপটি কিন্তু বিল্ড কোয়ালিটি হচ্ছে ফুল মেটাল। এটা একটা কার্বন ফাইবারের মডেল হয়, এটা metal body. Dell Latitude 7300, Core i7 8 generation, এটা মেটাল বডি কোরাই এবং র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 13.3 inch full HD IPS display রয়েছে, touch screen, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হয় ল্যাপটপটি। ফুল মেটাল বিল্ড, সিলভার কালারের ভিতরে ল্যাপটপটি কিন্তু খুব গর্জিয়াস, খুব প্রিমিয়াম লুকিংটা কিন্তু দেখতে মনে হয় এবং লং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 থেকে 6 ঘন্টা, 3 ঘন্টা তো আমরা গ্যারান্টি দিব। অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটিও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 35,000 টাকা, 35,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি X1 Yoga, Lenovo ThinkPad X1 Yoga, Core i7 8 generation processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, touch screen, 2 in 1 convertible। যারা ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে কাজ করতে চান, ল্যাপটপটি তাদের জন্য। সাথে ল্যাপটপের সাথে রয়েছে একটা ডিফল্ট পেন। এই পেন দিয়ে কিন্তু আপনি ড্রয়িং বা স্কেচের কাজগুলো অথবা আপনার পিডিএফ বা কোনো ফাইলের সিগনেচারের কাজটা কিন্তু আপনি করে নিতে পারবেন। ডিফল্ট একটি পেন পেয়ে যাচ্ছেন যা রিচার্জেবল, ভিতর থেকে চার্জ হবে। Core i7 8 gen, 16 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch touch screen display দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 40,000 টাকা, 40,000 টাকায় পারচেস করতে পারবেন। 44-45 হাজার টাকা রেগুলার রেট ছিল এটা। আর প্রোডাক্ট কন্ডিশন একদম মাইন্ড ব্লোয়িং ফ্রেশ। আপনি ল্যাপটপগুলো এসে দেখে আপনি পারচেস না করে কিন্তু যেতে পারবেন না, এত ফ্রেশ, আপনার দেখলেই কিনতে মন চাবে এমন ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপগুলো এত ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ। আমরা HMS Laptech always কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি, তো আমাদের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কিন্তু আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন ইনশাল্লাহ। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছে এটা হচ্ছে MicroSoft Surface Laptop 4। বর্তমানে এটা হচ্ছে খুব একটা বেস্ট সেলিং আইটেম, একদম হট সেলিং আইটেমের মধ্যে এই ল্যাপটপটি। Microsoft Surface Laptop 4, Core i5 11 generation processor, RAM রয়েছে 8 জিবি র্যাম, 4200 বাস স্পিডের এবং এসএসডি রয়েছে 256 NVMe SSD, 13.4 inch 2K touch screen display, backlighting keyboard রয়েছে। খুব লাইট ওয়েটের ভিতরে প্রিমিয়াম একটা ফিল পাবেন এই ল্যাপটপটিতে। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ তো এমনিতেই কিন্তু একটা প্রিমিয়াম ল্যাপটপ, এটা ধরলেও ভালো লাগে, চালাই ইউজ করবেন এত কিন্তু একটা ভালো একটা ফিল পাবেন। লং একটা ব্যাটারি ব্যাকআপ তো রয়েছে ল্যাপটপটিতে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 43,000, 43,000 টাকায় ল্যাপটপটা পারচেস করতে পারবেন। 48-50 হাজার টাকা কিন্তু রেগুলার প্রাইস হয়ে থাকে। এই ল্যাপটপগুলোর যদি ব্যাক ব্যাকপার্টটা আপনি দেখেন, দেখেন এই ল্যাপটপগুলো কিন্তু এমন একটা প্রোডাক্ট, যদি এই ল্যাপটপটা একবার ওপেন করা হয় তাহলে সেকেন্ড টাইম এই ফিটিংটা করা কারো পক্ষে সম্ভব না। একদম অরিজিনাল অথেন্টিক এই ল্যাপটপগুলো কখনো খোলা হয় নাই। এই প্রোডাক্টটি আমাদের থেকে 43,000 টাকায় পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে HP EliteBook 840 G9 Core i5 12 generation processor। এটাও আমাদের একদম হট সেলিং আইটেম, খুব প্রোডাক্টটি সেল হয় এবং আমাদের নিকটে একটা হিউজ পরিমাণ স্টক রয়েছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, একটা দেখলে একটাই চয়েস হবে এমন condition. HP EliteBook 840 G9 Core i5 12 generation processor, RAM 16 GB DDR5, SSD 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, 5 megapixel camera, full fresh condition এবং 10 কোর 12 MB ক্যাশের, খুব কোর বেশি হবে ল্যাপটপটির। এই ল্যাপটপটি আমাদের থেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি 53,000 টাকা, 53,000 টাকায় পারচেস করতে পারবেন। রেগুলার রেট হচ্ছে 58,000 টাকা। আমরা আগেই বলেছি এটা ডিসকাউন্ট একটা প্রাইস দিব আপনাদেরকে, তো ডিসকাউন্ট করে কিন্তু এটা 53,000 টাকা দিয়ে দিছি। 53,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আমরা HMS Laptech আপনাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে প্রোভাইড করতেছি একদম original authentic charger, laptop charger, bag এবং একটা প্রিমিয়াম ব্যাগ, সাথে বক্স থাকবে ল্যাপটপের এবং গিফট হিসেবে কিন্তু একটা মাউস পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1 month product replacement guarantee। এক মাস আপনার মতো করে ডিভাইসটি রান করবেন, ডিভাইসে কোনো প্রবলেম পেলে আমরা HMS Laptech device change করে দিব। এরপরে 5 ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।